নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম চাকরির খবর। আপনারা অনেকেই কমেন্ট করছিলা যে নাইট সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে নাইট সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে এবং একটা চাকরিতে আপনাদের সম্পূর্ণ টাকা খাওয়া বিনামূল্যে। তো ভিডিওটা আপনারা খুবই ইন্টারেস্টেড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং এই লোকাল জব আপডেটের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
চাকরিটা আপনাদের শ্রীভূমি থেকে। তো শ্রীভূমি থেকে আপনারা যারা কমেন্ট করছিল যে শ্রীভূমির মধ্যে সেলসম্যানের যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো এই শ্রীভূমি অঞ্চলে আপনাদের সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। আপনারা যারা ভিডিওটা দেখলে সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করবো না। স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারতো না। আমি A to Z আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো আপনারা এখানে দেখতে পারেন চাকরির বিজ্ঞপ্তি। শ্রীভূমি আমাদের করিমগঞ্জ অঞ্চলের শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য পুরুষ কর্মী সেলসম্যান প্রয়োজন। তো যারা আপনারা কমেন্ট করছিল যে এই যে শ্রীভূমি অঞ্চলে যদি কিছু সেলসম্যানের কাজ থাকে, আপনারা যারা আমার বাইরে আসুন, আপনারা এই শ্রীভূমি অঞ্চলে পুরুষ সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা আপনাদের যেটা, আপনারা যদি মেট্রিক পাস থাকুন তাহলে আপনারা এই মেট্রিক পাশে আপনারা সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। বেতন হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই আপনারা দোকানে যাবে, আপনাদের কথাবার্তার মাধ্যমে সম্পূর্ণ কিছু আপনাদের এখানে স্যালারি ফিক্সড করা হইব। টাকা ও খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের জন্য কিন্তু এখানে সুবর্ণ সুযোগ আছে। আপনারা থাকা ও খাওয়া যেটা ব্যবস্থা আছে সম্পূর্ণ কিছু আপনাদের এই দোকানে আপনাদের সম্পূর্ণ কিছু ফ্রিতে দেওয়া হইব। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, কারণ এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা 7002435310। ওনার নাম হলো নাজিম হোসেন। তো এইখানে আপনাদের কাজ করার সুযোগ আছে সেলসম্যানের। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা মিস করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। তো চাকরিটা আপনাদের কন্ট্রাকচুয়ালে কাজ থাকবো। কাজটা কি আপনাদের সম্পূর্ণ কিছু করে দিলাম আপনাদের ডিটেলসে। এখানে অফলাইন অনলাইনে এখানে কাজ আপনারা দেখতে দা। Application offline online are invited for the post project manager under targeted intervention project run by Deshbandhu club Behera Bazar থেকে আপনাদের এই চাকরিটা, দেশবন্ধু যেটা আপনাদের বেহারা বাজার আছে। এখানে কাজটা আপনারা দেখতে পারেন, এই যে HIV AIDS যেটা আছে আপনাদের under Assam State AIDS Control Society Guwahati on contractual basis. Application should be reach the under sign or before. আপনারা এখানে যেটা লাস্ট ডেট আছে আপনাদের 23/12/24 অবধি এখানে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Resume via WhatsApp application will not be expected. Interview shall be held on, আপনাদের ইন্টারভিউ যেটা হইব আপনাদের 26 তারিখ হইব আপনাদের সকাল 11টার সময়। অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ কিছু আপনারা ডিটেলসে করে দিলাম। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের দেখতে পারেন আপনারা এক্সপিরিয়েন্স আপনাদের হেলথ রিলেটেড আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল যেটা আপনারা দেখতে পারেন deshbandhuclub@gmail.com। Kindly mention the post candidate name on subject. আপনারা এখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবা এখানে সাবজেক্টটা আপনারা মেনশন করে দিবা। এডুকেশন কোয়ালিফিকেশন হলো post graduate degree in social work, social science, sociology with 6 month diploma in computer. আপনারা গ্রাজুয়েট যদি আপনারা এই social work, social science, sociology আপনারা যদি গ্রাজুয়েট থাকে আপনারা এখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের এখানে ডিপ্লোমা কম্পিউটার প্রয়োজন। স্যালারি যেটা আপনাদের 21,000 পার মান্থ স্যালারি থাকবে এখানে। তার সঙ্গে ট্রাভেলিং অ্যালাউন্সেন্স আছে ফিক্সড। এখানে আপনারা যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনারা দেখতে পারেন, doctor Sanjeev Sikdar, president, Deshbandhu club, Tarapur Shibbari road, near Siddhi Bibah Bhavan, Silchar Khalai road. তো আপনারা এই যে তারাপুর, আপনারা হয়তো অনেকে শুনুন, তারাপুর যেটা আপনাদের সিদ্ধি বিবাহ ভবন আছে, এই তারাপুর সিদ্ধি বিবাহ ভবনে আপনাদের এই অফিসটা এবং কন্ট্যাক্ট নম্বর আপনাদের দেওয়া আছে 9435372975। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 7002641228। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে যদি জানতে চান আপনারা এখানে ডিটেলসে জানতে পারবা। আপনারা শুধু অফিসিয়াল টাইমে এখানে ফোন করবা। চাকরিটা আপনাদের ড্রাইভারের পোস্ট। আপনারা অনেক সময় কমেন্ট করুন ড্রাইভারের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে ড্রাইভারে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে হিলটন হাইম্যান গুয়াহাটি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। The following post are vacant: car driver cum auto driver. Salary যেটা আপনাদের 9,000 থেকে 10,000-এর ভিতরে এখানে স্যালারি থাকবো। শিফটিং যেটা আপনাদের এখানে 6:45 থেকে সকাল 6:45 থেকে রাত্র 9টায় দিকে এখানে আপনাদের টাইমিং থাকবো। আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভে আপনাদের আরেকটা কাজ করার সুযোগ আছে এখানে। 10,000 টাকা আপনাদের এখানে স্যালারি থাকবো এবং শিফটিং যেটা আপনাদের সকাল 9টা থেকে রাত্র 9টায় দিবে এখানে আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। আপনাদের এই কাজের জন্য আপনাদের বাইক লাইসেন্স মাস্ট। মেল দেওয়া আছে, আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। হিলটন এই hiltonhyman@gmail.com এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্টলিস্ট দিলে এখানে কোম্পানি থেকে কল করাইব আপনাদের। চাকরিটা আপনাদের নাইট সিকিউরিটি গার্ডের জন্য এখানে চাকরি আছে এবং এখানে আপনারা দেখতে পারেন চাকরিটা হলো আপনাদের একটা হোটেলের জন্য এখানে নাইট সিকিউরিটি গার্ড প্রয়োজন। তো রিকোয়ার্ড সিকিউরিটি গার্ড নাইট পরে হোটেল।
লাস্ট ডেট হলো আপনাদের 15 ডিসেম্বর অবধি। ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন 8135809898। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবা এবং আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা অনেকে কমেন্ট করছিল যে নাইট সিকিউরিটি গার্ড কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনারা এখানে এই নাইট সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। আজকে এগুলোই জবের আপডেট আসলো। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।